হ্যালো বন্ধুরা, All India box চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি আজকে আমনপুর শীতলা পুজো। কালকে শীতলা পুজো। তো আজকে সব বক্স চলে আসবে রাতের দিকে হয়তো। এখন কিছু কিছু বক্স চলে আসছে। এই যে এমকে মিউজিক চলে এসছে এবং ফিটিংও হয়ে গেছে সব কিছু, এবং বাজানোও শুরু করে দিয়েছে।
Remix Nandakumar Sen.
তো আমনপুরে আবার আরেকটি সেট আপ চলে এসেছে, এটা হলো পিসি সাউন্ড। তো পিসি সাউন্ড খুব সুন্দরভাবে তার বক্সগুলো ফিটিং করেছে।
বক্স কম্পিটিশন 2025।
বক্স ফিটিং হয়ে গেছে, কিন্তু মেশিন ফিটিং এখনও হয়নি, মেশিন ফিটিং চলছে।
এবার নিউ
হয়তো টেস্টিং করতে বিকেল সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ।
কমেডির ছানাগুলো একবারে পড়ে গেছে।
তো আবার একটি সেট আপের কাছে চলে আসলাম, মা কালী। মা কালী সেট আপের কাছে চলে আসলাম। মা কালী সেট আপ এখনও ফিটিং চলছে, মেশিন সেট আপ সব ফিটিং হয়ে গেছে, এখন কানেকশন হয়নি। তো এখনও মাত্র তিনটি সেট আপ আমনপুরে এসেছে, এখনও কিছু সেট আপ আসবে, আসতে হয়তো বিকেল হয়ে যাবে বা রাত্রে হয়ে যাবে। কালকে সব সেট আপগুলোই বাজবে, যারা যারা দেখতে যাবে চলে আসবে আমনপুর শীতলা পুজো।